চলে এসেছিলাম বারুইপুরের রাস উৎসবে, আর এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাজি ফাটানো দেখেছি। আর এখানে বাজি পোড়ানোর মধ্যে একটা স্পেশাল বাজি আছে, সেটা কিন্তু আমি দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি সেটাই। আর এখানে কিন্তু অনেক কালারিং বাজি ফাটানোর পরেই কিন্তু সবার লাস্টে ওই বাজিটা ফাটানো হয়। এটা নাকি অনেক বছরের রিচুয়ালস, এটা নাকি পালন করা হচ্ছে। আর দেখো এখানে অনেক সুন্দর সুন্দর বাজি ফাটানো হচ্ছিল।
মনে আছে একবার সে ওর ভেতরে গিয়ে একটা করতে করতে জুম করতে আর হ্যাঁ, আগের বছরে আগে অনেক
আগে কি সুন্দর
অনেক মানে বারুদ অনেক বেশি পড়ে তখন।
চলো এবার বলেই ফেলি, এটা কিন্তু সেই মুহূর্ত প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু এই যে এই বাজিটার নাম হাঁড়ি বাজি। একটা মালসার মধ্যে বাজি দিয়ে কিন্তু এটা জলে ছেড়ে দেওয়া হয়। আর দেখো এই যে এই দাদুটা এখানে এই বাজিটা কিন্তু জলের মধ্যে ছেড়ে দিচ্ছিল। এটা দেখার জন্যই কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আর আমি কিন্তু এটা প্রথমবারই দেখছি, আমার তো বেশ ভালো লেগেছে। দেখো বাজিটা ফাটবে, খুবই সুন্দর লেগেছে তো আমার। আর তোমাদের কেমন?